আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তা আমি আজকে রেসিপি দেখেন, আমি শুধু করলা ভাজি, করলা ভাজি বলতে করলা একটু মোটা করে ডুবো তেলে ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ ভুনা করেছি, সাথে পেঁয়াজ ভেজেছি, আলু ভর্তা, শুটকি ভর্তা আর হচ্ছে ডাউল। এই হচ্ছে আজকে আমার রেসিপি। আমরা আজকে এগুলো দিয়ে ভাত খাবো, গরিবের ডাল ভাত। কেউ যদি খেতে চান চলে আসেন আমার বাসায়। কেমন হলো আজকে রান্না বান্না আমার, সবাই কমেন্টে জানাবেন। এখন সবার অ্যালার্জি হচ্ছে, তাই আমরা এই একেবারে নর্মাল খাবার খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শেষে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।